সৈনিক কারা জানেন? যারা পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল এবং সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করতে পারে তারাই সৈনিক। যে শত কষ্টের পরেও তার পরিবারকে তার কষ্টের কথা বুঝতে দেয় না, তারাই সৈনিক। যখন প্রচণ্ড গরমের তাপে আপনি একটা পাতলা টি শার্ট পরে থাকেন, এসি কিংবা ফ্যানের বাতাস উপভোগ করেন, ঠিক তখনই সৈনিকরা আপনার পোশাকের তিনগুণ মোটা ইউনিফর্ম এবং অনেকগুলো দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনার নিরাপত্তা নিশ্চিত করে, তারাই সৈনিক। যখন প্রচণ্ড ঝড়ে আপনি নিরাপদ কেন্দ্রে অবস্থান করেন, ঠিক তখনই সৈনিকরা দুইটা টিনের ছাউনির নিচে অবস্থান করে বজ্রপাতের আলোতে শত্রু খুঁজতে ব্যস্ত থাকে, তারাই সৈনিক। সৈনিক কাকে বলে জানেন? হাড় কাঁপানো শীতে যখন আপনি আরামে শুয়ে থাকেন, ঠিক তখনই সৈনিকরা খোলা আকাশের নিচে অন্ধকারে কুয়াশার চাদরে ঢাকা পড়ে।